Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই প্রত্যেকে ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরা তো ভীষণ ভালো আছি। আবারও একটা নতুন সকাল, নতুন দিন শুরু হচ্ছে, আর সঙ্গে তোমরা আছো। তো চলো এগিয়ে নিয়ে যাই ভিডিওটা। তো দেখো সকালবেলায় উঠে চা করে নিচ্ছি। সকালবেলায় আমরা লিকার চাটাই খাই। লিকার চা আমরা সবসময়তেই খাই, সকাল বিকেল দুই বেলায়। কিন্তু শীতকালে কোনো কোনো সময় বিকেলে দুধ চা, কফি এগুলো চলে, কিন্তু গরমকালে একদমই না বললেই চলে। তো দেখো একদম চা হয়ে গেল, আদা দিয়ে আর চা পাতা দিয়ে। চিনি কিন্তু দিই না চায়ে, একদমই এক ফোঁটাও দিই না। আর সঙ্গে আছে বিস্কুট। তো চলো সকালটা শুরু করা হোক চা আর বিস্কুট দিয়ে। তারপরে সারাটা দিন কী করছি দেখো। তো তারপরে দেখো চা খাওয়ার পরে আজকে ঠান্ডা ঠান্ডা দিন, মেয়ের আর আমার জন্য করছি সেদ্ধ ভাত। আমি আর মেয়ে খেতে খুব ভালোবাসি আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খেতে, কিন্তু আমার বর একদমই খায় না, ও অন্য কিছু খেয়ে নেবে, আর আমরা খাবো সেদ্ধ ভাত। তো স্নান করে এলাম, তো ভাতটা আগে বসিয়ে দেবো, তারপরে পুজো করব। পুজো করতে করতে আমার ভাতটা হয়ে যাবে, এই জন্যই আর কি। তো প্রেশার কুকারটা ভালো করে ধুয়ে জল দিয়ে আলু কেটে বসিয়ে দিলাম ভাতটা। এখনও গ্যাস অন করিনি, সব দিয়ে দেবো। আর আমি বাসি ভাতের মধ্যে লবণটাও দিয়ে দিই, কারণ কাঁচা লবণ একদমই খাই না, তার জন্য ভাতে দিয়ে দিই যাতে লবণটা কুক হয়ে যায়। ভাত বসিয়ে দিলাম। আর এবার আমার গাছে কত ফুল ফুটেছে, ফুলগুলো এক এক করে তুলে নিই। এই যে ফুল তুলে পুজো করব, আমি ভাবতে পারিনি আমি বহরমপুরে এসে এইভাবে ফুল তুলে পুজো করতে পারবো। যখন আমি আসি আমার খুব মন খারাপ করতো যে আমাকে সব সময় কেনা ফুলেই পুজো করতে হবে, আর আমি লালগোলাতে কত নিজে হাতে ফুল তুলি, তো এটা খুবই আমার মন খারাপ করতো। তো দেখো বলতে হয় না, ঠাকুরের কৃপায় অনেক গাছ হয়েছে আর গাছে অনেক ফুলও হয়েছে। ফুল তুলে পুজো দেওয়া হয়ে গেল। তারপরে আজকে দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে। আর এখন করছি পনিরের তরকারি। এটা শুধু আলু দিয়ে করছি না, আলুর সঙ্গে পটল দিব। তো তোমরা কে কে পটল আলু দিয়ে পনিরের তরকারি খেয়েছো আমাকে কমেন্টে জানিও। কেউ আবার বলো না যে এ মা কী রান্না করছে, না গো একদম খারাপ হয় না, খুব ভালো হয় আলু দিয়ে পটল দিয়ে পনির দিয়ে। কারণ কি বলো তো, আলুটা তো বেশি খায় না, তো সবজি বলতে একটু পটল। আর আমি জানো তো সবজির মধ্যে সমস্ত সবজি খেতে ভালোবাসি, সবজি প্রিয় বলতে পারো। সবজিতে আমার কোনো ভেদাভেদ নাই, পটল বলো, মূলো বলো, কুমড়ো বলো, সব সবজি আমি ভালোবাসি। তাই দেখলাম যে সবজি ছাড়া তরকারি করব, আলুটাকে আমি সবজির মধ্যেই ধরি না, আমি একটু সবুজ জিনিস খেতে ভালোবাসি। তো তার জন্য পটল দিয়ে আলু দিয়ে তৈরি করছি তরকারিটা। ভালো হয় খেতে, তোমরা যারা খাওনি একবার করে খেয়ে দেখো না, খুব সুন্দর হয়। হ্যাঁ মশলা, এটাই আমি মশলা দিচ্ছি আদা, জিরে আর টমেটো। আর তো তেলে দেখতেই পেলে গরম মশলা, তারপরে এলাচ, এগুলো সব আমি ফোড়ন হিসাবে ব্যবহার করলাম। দিয়ে ভালো করে তেলে ভেজে তারপরে এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভাজতে হবে কিন্তু, নাহলে আদার গন্ধ হবে। মশলাটা ভাজার পরে টমেটো দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপরে সব আমার সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এবার আমি পনিরটা আর আলু, পনির আর পটলটা দিয়ে দিলাম। দেখো একদম টকবক করে ফুটছে। শেষবেলায় একটু ঘি, গরম মশলা আর একটু চিনি দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।